Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি, হচ্ছে চিকেন পিৎজা। দোকানের মতো একদম টেস্ট হবে যদি তোমরা এইভাবে বানাও। তো দেখো, প্রথমে আমি হালকা গরম জল করে নিয়ে এক চামচ মতো ইস্টটা নিয়ে ভালোভাবে অ্যাক্টিভেট হতে দেবো, 15 মিনিট রেখে দেবো ঢেকে। এরপর দেখো চিকেনটা আমি কিভাবে বানাচ্ছি। তো চিকেনটা নিয়ে নিচ্ছি, পিস পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে পাতিলেবু রস, তার মধ্যে দিচ্ছি অল্প লবণ, তার সাথে দেব চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো। তো দেখো, কাশ্মীরি লঙ্কাটা তোমরা স্কিপও করতে পারো, যদি দোকানের মতো দেখতে চাও চিকেনটাকে তাহলে কাশ্মীরি লঙ্কাটা দিও। এর মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখো ইস্টটা কতটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এরপর ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর ইস্টটা যেটা অ্যাক্টিভেটর দিয়েছিলাম সেটা আমি অল্প অল্প দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। যদি ইস্টের জলের মধ্যেই হয়ে যায় ময়দাটা তাহলে মাখিয়ে নেবে, নাহলে অল্প একটু কুসুম গরম জল দিয়ে তোমরা ময়দার ডোটাকে বানিয়ে নেবে। ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি এইভাবে নিয়ে আমি আধ ঘন্টা মতো আমি এটাকে রেস্টে রেখে দেবো, ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে বাইরের বাতাস প্রবেশ করতে না পারে। আর দেখো ভালোভাবে আমি অল্প একটু সাদা তেল দিয়ে ময়দার ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখো কড়াইতে বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন গলে আসবে এর মধ্যে চিকেনগুলোকে আমি ফ্রাই করে নেব। তো দেখো চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি, ফ্রাই হবে, দেখবে লাল লাল হয়ে আসবে। তো দেখো এইভাবে যদি তোমরা পিৎজা বানাও আর দোকানে কেউ তোমরা খেতে যাবে না, আমি কথা দিচ্ছি। তো দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে। এরপর দেখো ময়দাটা কতটা নরম হয়েছে আর কতটা ফুলে ডাবল হয়ে গেছে। তো দেখো ময়দার ডোটা কখন পারফেক্ট হবে তোমরা বুঝতে পারবে। তো দেখো এরকম জালি জালি হয়ে আসবে ময়দাটা, তখনই তোমরা বুঝতে পারবে যে এটা পারফেক্ট হয়েছে পিৎজার জন্য। এরপর দেখো ডো বানিয়ে নিয়ে এই ডোটার মধ্যে আমি দুটো পিৎজা বানিয়েছিলাম, একটা বড় আর একটা অল্প ছোট। তো দেখো এরম একটা পাত্র নিয়ে ভালোভাবে বাটার লাগিয়ে এই গোল যেটা রুটির মতো বেললাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখো এটাকে আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দেবো, না হলে পুরো ফুলে অনেকটাই বেরিয়ে আসবে। এর মধ্যে দেখো যদি তোমরা দোকানের মতো রেস্টুরেন্টের মতো চাও পিৎজা তাহলে এই ধারগুলোকে এইভাবে একটু মুড়ে দেবে। তো দেখো এরপর দিয়ে দিচ্ছি আমি একটু পিৎজা সস। যদি তোমরা চাও এই পিৎজা সসটা আমি তোমাদেরকে রেসিপিটা দেখাই, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি দেখিয়ে দেবো। তো পিৎজা সসটা দিয়ে দেওয়ার পর একে একে দেখো টমেটোগুলো সাজিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দেখো দোকানের মতো একদম পারফেক্ট কালার এসেছে না।
এরপর দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে সাথে সাজিয়ে দেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোও আমি সাজিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দেখো একটু চিজ। চিজটা তোমরা গ্রেট করে কেটে নেবে, এরকম ঝুড়ি ঝুড়ি করে নেবে। তোমরা যতটা পরিমাণে চিজ খেতে ভালোবাসো তোমরা দিতে পারো। তো আমি বেশি চিজ দিইনি, এরম দিলেই আমার খুব ভালো লাগে। চিজ একটা খুব একটা ভালোও লাগে না, তো তোমরা চাইলে আরও একটু অ্যাড করতে পারো। তো দেখো রেডি আমাদের ওভেনে দেওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আমরা ওভেনে এবার বসিয়ে দেবো। দেখো আমি কড়াইতে করছি, শিকটা প্রথমে দিয়ে দিয়েছি গরম করতে। তারপর দেখো এই পিৎজাটা যেটা রেডি করলাম এটা আমি দিয়ে দিলাম। এটা প্রায় 20 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেডি করব। তো দেখো 20 মিনিট পর ফিরে আসছি। দেখো কতটা পারফেক্ট হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, পুরো রেস্টুরেন্টের মতো দেখতে লাগছে আর খেতেও টেস্টি হয়েছে। ঘরে গন্ধে ম ম করছে। তোমরা একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবেই। তো দেখো এইভাবে তোমরা রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা বানাতে পারো। আর কে কে এই রেসিপিটা বানালে অবশ্যই তোমরা জানাবে। আর কার কার এই ভিডিওটা ভালো লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। তো দেখো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.